প্রিয় আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুমারভোগ ইউনিয়ন শিমুলিয়া বাজারে আজ বাদ আসর দোয়া ও আলোচনা সভার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। কুমারভোগ ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে দোয়ার আয়োজন করা হয়েছে। আপনাদের সবার জন্য দাওয়াত রইল। এখানে সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি, সাবেক সেক্রেটারিরা আছে, আমরা তাদের মুখে শুনতে চাইব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আজকে শিমুলিয়া বাজার তিন নম্বর ওয়ার্ডে এক বিরাট দোয়ার আয়োজন করছেন, ওই উদ্দেশ্যে কিছু বলেন।
এটা আমার কর্তৃক আমাদের ওয়ার্ড ইউনিয়নের পক্ষ থেকে আজকে দোয়া শাহাদাত বার্ষিকী উপলক্ষে সবাই আপনারা যে যেখানে আছেন আমন্ত্রিত, সবাই আসবেন বাদ আসর।
ধন্যবাদ।
সাড়ে তিন মিনিট। আসসালামু আলাইকুম।
আপনাদের দাওয়াত রইল চন্দ্রবাড়ি ও এই কি কয় শিমুলিয়া বাজার তিন নং ওয়ার্ড, আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন। এখানে নেতৃবৃন্দরা আসছে আজকের আয়োজন উপলক্ষে।
প্রোগ্রাম তো আপনারই ভাই, যেই কর্মী পাইছেন এটা এটা আপনার জিতা হয়েছে।
না কইছি বিশ জন বিশ জন চল্লিশ জন আবি, চুপ করে বসে ভদ্র আনবি, দুটারে টাকাইছিলাম, তোরা বিশ জন আবি, তোরা বিশ জন আবি, বেশি লোক দরকার নাই।